ভিলেজ কমিটির নির্বাচন সহ নানা বিষয়ে মথা নেতৃত্ব সাংবাদিক সম্মেলনে মিলিত হলেন। গোটা বিষয়গুলো সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরেছেন। দলের তরফে বক্তব্যের কথা জানালেন মন্ত্রী বৃষকেতু দেববর্মা, বিধায়ক রঞ্জিত দেববর্মারা। তারা তাদের তরফে বক্তব্য রাখার পাশাপাশি সাম্প্রতিককালের একটি নোটিফিকেশনকেও তারা উত্থাপন করেছেন আজকের বিষয়বস্তু হিসাবে। নাগরিকত্ব গ্রহণের সময়সীমা বাড়ানোর বিষয়টিকে তারা কোনোভাবেই সমর্থন করেন না বলে জানিয়েছেন। সামগ্রিক বিষয়গুলো আমরা শুনব মথার দুই নেতৃত্ব কিংবা জনপ্রতিনিধির বক্তব্য থেকে।
নোটিফিকেশনটা আমাদের নজরে এসেছে। বিষয়টা এটা কাউকে সিটিজেনশিপ দেওয়ার জন্য বলে আমি মনে করি না, এটা টাইমটা অ্যাপ্লিকেশন করার জন্য বাড়ানো হয়েছে। এটা দুই হাজার চোদ্দো একত্রিশে ডিসেম্বর ছিল, এটা দুই হাজার চব্বিশে একত্রিশে ডিসেম্বর করা হয়েছে। আপনারা জানেন ত্রিপুরায় বিধানসভায় আমি রঞ্জিত দেববর্মা এমএলএ এবং আমাদের মাননীয় অপর এক সুদীপ দেববর্মন মহোদয় চালু হওয়ার পর কতজন মানে অ্যাপ্লিকেশন করেছে অনলাইনে, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় বলেছেন এখন পর্যন্ত একজনও অ্যাপ্লিকেশন করেনি ত্রিপুরায়। আসামে কিছুদিন আগে সেখানে চাপাচাপি বিরোধী দলেদের বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় হিমন্ত বিশ্ব শর্মা প্রেস কনফারেন্সে বলেছেন যে আসামে টোটাল নয়টা অ্যাপ্লিকেশন করেছে, এর ভিতরে তিনজনকে নাগরিকত্ব দেওয়া হয়েছে আর বাকি ছয়জনকে এখনও তাদেরকে ভেরিফিকেশন চলছে, তারা ইয়ে আছে কিনা, এবং তারা সম্ভবত তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছে। আর সবচেয়ে আমাদের একটা বিষয় এই যে নোটিফিকেশনে এবার ডিটেনশন ক্যাম্প বানানোর জন্য আপনার সব ভারতবর্ষের যত রাজ্য আছে সবখানে বলা হয়েছে।
पर आप ये सपोर्ट करते हैं क्या अभी जो डेडलाइन एक्सटेंड किया गया दस साल एडिशनल, because दो महीने पहले आप लोगों को हमने देखे हैं, we also covered lot of agitation, इससे पहले नोटिफिकेशन आया था ऑपरेशन सिंदूर के टाइम, तो do you support जो एक्सटेंड हुआ है up to twenty thirty first December twenty twenty?
नहीं, हमने तो सपोर्ट नहीं किया। हम तो हमारा जो पार्टी हमारा महाराज उन तो सी ए बी का अगेंस्ट में हम तो केस सुप्रीम कोर्ट में किया है, तो हम तो सपोर्ट नहीं किया है, हम तो सपोर्ट कभी नहीं करेंगे। इसलिए हमारा त्रिपुरा सा लोगों को लेके महाराष्ट्र एजिटेशन बहुत किया है, त्रिपुरा में बहुत मूवमेंट किया है, अभी तक हम मूवमेंट कर रहा है सुप्रीम कोर्ट में, हम ग्राउंड में लड़ाई कर रहा है, सुप्रीम कोर्ट भी हम लड़ाई कर रहा है इसका अगेंस्ट में।
इसके अगेंस्ट में भी इस पे you don't support this?
No no no, we are not.
Are you going for any agitation on this also?
<laughs>
এজিটেশন তো আমরা অবশ্যই করব। আমাদের
আমরা তো চেষ্টা করছি, আমরা তো রেডি আছি। তিপ্রা মথা আমরা সবসময় রেডি আছি দীর্ঘদিন কাল থেকে। আমরা নির্বাচনের জন্য আমাদের মাননীয় যে মহারাজ উনি বলেছেন সবসময় রেডি থাকার জন্য, আমরা রেডি হয়ে আছি। প্রত্যেকটা ভিলেজে আমাদের ইতিমধ্যে অনেক মিটিং হয়ে গেছে এবং আমরা সবচেয়ে আশঙ্কা করছি যে এই নির্বাচনটা হবে কি না। বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা দেখিয়ে এটা করা হয়েছে। এক সময় মিজোরাম থেকে আসা বুড়ো আমাদের ইয়ে যে শরণার্থী যা তারা আছে, তাও তাদের নাম তালিকাভুক্ত করা হয়নি। এভাবে কখনো কোভিড ইয়ে এর জন্য রোগের জন্য এটা করা হচ্ছে না। এভাবে মানে বিভিন্ন সমস্যা দেখে ত্রিপুরায় বিশেষ করে এডিসি এলাকায় হচ্ছে না। কিন্তু অপরদিকে আমরা কি দেখি যে জেনারেল এলাকাতে এখানে পঞ্চায়েত নির্বাচন হচ্ছে, আপনার মিউনিসিপ্যালিটি কাউন্সিলের নির্বাচন হচ্ছে, জেলা পরিষদের নির্বাচন হচ্ছে, এখানে দুইটা বিধানসভার সিট নির্বাচিত হয়েছে, অথচ এডিসি এলাকায় দুইটা সিট ভ্যাকেন্ট আছে, সেটা নির্বাচন করা হচ্ছে না। সুতরাং আমরা চাই দ্রুত এডিসি এলাকায় ভিলেজ নির্বাচন হোক, সেখানে নির্বাচিত প্রতিনিধি হোক, সেখানে আরও ত্বরান্বিত হোক চাই তিপ্রা মথা। এবং মহারাজা আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে খুব শীঘ্রই যাতে এডিসি এলাকায় সুস্থভাবে এডিসি ভিলেজ কমিটি নির্বাচন করা যায়, সেই ব্যবস্থা কীভাবে নেওয়া যায় তারা উনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন। এবং আমাদের সাংগঠনিক ইতিমধ্যে আমরা শক্ত করার জন্য এবং আমাদের নির্বাচনের জন্য আমরা যত যে কাজ করারগুলি করার প্রয়োজন সেগুলি ইতিমধ্যে আমরা শুরু করে দিয়েছি।
স্যার, কতদিন পরে এই নির্বাচন মানে হতে যাচ্ছে এবং এবং এতদিন যে নির্বাচনটা পিছালো এবং এতে কি হয়েছে?
যে রায়টা আমরা করে আমরা সুপ্রিম কোর্টে যাওয়ার পর তাতে হয় যে কিছুদিনের ভিতরেই তৃতীয় এডিসি এলাকায় ভিলেজ কমিটির নির্বাচন হচ্ছে। এই নির্বাচনে আমরা দীর্ঘদিন বিরোধী দলে থাকার কালে যখন তৃতীয় এডিসিতে তিপ্রা মথা ক্ষমতায় আসার পর বুবাগ্রার নেতৃত্বে তখন থেকে আমরা বলে আছি যে এডিসি এলাকায় নির্বাচিত প্রতিনিধি করার জন্য এই ভিলেজ কমিটি নির্বাচনটা তাড়াতাড়ি করার জন্য। কিন্তু দীর্ঘদিন আমরা লড়াই মাঠে ঘাটে আমরা আন্দোলন করেছি, দাবি জানিয়েছি যাহাতে তাড়াতাড়ি প্রত্যেকটা জায়গায় এডিসি এলাকায় যাতে নির্বাচিত প্রতিনিধি থাকে সেজন্য আমরা দাবি জানিয়েছিলাম। আপনারা জানেন নির্বাচিত প্রতিনিধি যদি না থাকে সেখানে নীতি আয়োগের টাকা সেখানে খরচ করা যায় না, বা নীতি আয়োগের থেকে কোনো বাজেট বা সেখানে পাঠানো হয় না। সে থেকে দীর্ঘ দিন তৃতীয় এডিসি এলাকার জনগণ বঞ্চিত, বিশেষ করে তিপ্রাসা জনগণ বঞ্চিত। আমরা হাইকোর্টে লড়াই করেছি, হাইকোর্টেও লড়াই করে আমরা অনেক দীর্ঘ অন্তত দুই বছরের উপর আমরা লড়াই করে আছি। এখানেও অনেক ঝামেলা, অনেক কিছু সমস্যার জন্য আমরা এখানে দেরি হওয়ার জন্য আমরা সুপ্রিম কোর্টে গেছি। আমাদের মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মা তিনি চিন্তা ভাবনা করেছেন যে এডিসি এলাকায় কোনো নির্বাচিত প্রতিনিধি যদি না থাকে তাতে উন্নয়নের জন্য খুব ব্যাঘাত ঘটে এবং উন্নয়নের জন্য আমাদের নির্বাচিত প্রতিনিধির প্রয়োজন। সেই বিবেচনা করে আমরা সুপ্রিম কোর্টে গিয়েছি এবং মাননীয় সুপ্রিম কোর্ট কিছুদিন আগে একটা রায় দিয়েছেন যে এক মাসের ভিতরে রাজ্য সরকারকে কেন এডিসি এলাকায় নির্বাচিত হচ্ছে না ভিলেজ কমিটি, তার জবাব দেওয়ার জন্য। আমরা আশা করি কিছুদিনের ভিতরে, এই এক মাসের ভিতরে এখান থেকে হলফনামা জমা হওয়ার পরে মাননীয় সুপ্রিম কোর্ট একটা ভার্ডিক্ট দিবেন এবং তারপরে হয়তো তৃতীয় এডিসি এলাকায় ভিলেজ কমিটি নির্বাচন হবে বলে আমরা আশা করছি আর কি।
যে আমাদের ত্রিপুরা রাজ্যে লাস্ট ভিসি ইলেকশনটা হয়েছে, এটা হয়েছে দুই হাজার ষোলোতে। দু হাজার ষোলোর পরে নির্বাচন হওয়ার কথা ছিল দুই হাজার একুশ, কিন্তু দুই হাজার কুড়িতে যখন করোনা মহামারী হয়েছিল তখন একটাই কারণ দেখানো হয়েছিল যে এখানে এখন ভিসি ইলেকশন অথবা যে কোনো ইলেকশন করা যাবে না। কিন্তু আমরা দেখতে পেয়েছি, আপনারা সবাই সাক্ষী আছেন যে আমাদের দু হাজার একুশে টিটিএডিসির যে জেনারেল ইলেকশন, সেটাও হাইকোর্টে কেস করার পরেই হয়েছে। এরপরে বাকি ত্রিপুরা রাজ্যে তো যতগুলি ইলেকশন হয়েছে, যেটা আমাদের এমএলএ সাহেব বলেছেন যে পঞ্চায়েত ইলেকশন, গ্রাম পঞ্চায়েত ইলেকশন, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, বাকি municipality council, corporation, এরপরে আমাদের
municipal council, বিধান বিধানসভা।
বিধানসভা হয়ে গেছে, সব ইলেকশন হয়ে গেছে। শুধু আমাদের টিটিএডিসি এরিয়াতে যারা আমরা বসবাস করি, হোক তিপ্রাসা অথবা নন তিপ্রাসা, এখানে আমাদের যে ফান্ডামেন্টাল যে রাইটস ওইগুলি আমরা পাচ্ছি না। কারণ দুই হাজার একুশে যে আমাদের ভিলেজ কমিটি ইলেকশনটা হওয়ার কথা ছিল, কিন্তু আনফর্চুনেটলি আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা রাজ্যে আমাদের এডিসি এরিয়াতে যারা বসবাস করছেন তারা তাদের যে অধিকার পাচ্ছে না, কারণ এই বিষয়ে ইলেকশন হয়নি, তাই আমাদের পাবলিক রিপ্রেজেন্টেটিভ ওখানে এখন আজ অবধি ওইখানে আমাদের পাবলিক রিপ্রেজেন্টেটিভ নেই। যেহেতু আমরা সেই মোতাবেক আমরা দেখেছি যে যাতে এই ইলেকশনটা করা হয়, জনগণ যাতে এখানে তাদের অধিকারটা পায়, তার জন্য আমাদের তিপ্রা মথার তরফ থেকে আমরা হাইকোর্টে কেস করেছিলাম। কিন্তু হাইকোর্টের অর্ডার থাকা সত্ত্বেও যে ইলেকশন কমিশন বিভিন্ন কারণ দেখিয়ে এখানে ইলেকশনটাকে ডিলে করছে, তাই আমাদের মহারাজ সুপ্রিম কোর্টে কেসটা বাধ্য হয়ে কেস করতে হয়েছে, রিট পিটিশন করতে হয়েছে। এখন আপনারা সবাই জানেন সুপ্রিম কোর্ট বলেছে যে চার সপ্তাহের মধ্যে যাতে ইলেকশন কমিশন, স্টেট গভর্নমেন্ট এটার উত্তর যাতে দেয় যে কী কারণে এবং কেন এখনও এই ইলেকশনটা করা হচ্ছে না, এবং সেটা তাড়াতাড়ি করার জন্য সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে। এটা আপনার তখন থেকেই রেডি ছিলাম এবং এখনো কিসের জন্য? শুধু ইলেকশনের লড়াই করার জন্য না, আমাদের ত্রিপুরায় যারা এডিসি এলাকায় তাদের করার এখানে হাইকোর্টে এসেছি। রাজ্য জানা উচিত যে ত্রিপুরা যে অথবা সিক্স বলে এক নির্দিষ্ট জায়গা আছে, ওখানের লোকেরা যাতে তাদের যে অধিকারগুলি পায়, যেটা আমাদের ফান্ড আছে জনপ্রতিনিধি নিয়ে অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, বিভিন্ন ফান্ড এখানে ইমপ্লিমেন্ট করা যাচ্ছে না। তাই আমরা মহারাজকে ধন্যবাদ জানাচ্ছি যে ওর আগেও দুই হাজার আমাদের যে সাধারণ নির্বাচন এডিসির, সেটা কেসের কেস করে করানো হচ্ছে। তাহলে আমরা আমাদের যে এডিসি এরিয়া আমাদের বসবাস করা তিপ্রাসা অথবা নন তিপ্রাসাই হোক, সবসময় কেস করে করেই আমরা নির্বাচন করাবো নাকি? ওইটাই হচ্ছে তাদের অধিকার সুরক্ষা করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ এবং আগামী দিনে মনে করি এবং।
এবার জনগণের ভালো হোক সেই চিন্তা ভাবনা আমাদের মহারাজা করছেন এবং আগামী দিনে ত্রিপুরা রাজ্যে যারা বসবাস করেন তাদের অধিকার এবং তাদের যে সাংবিধানিক যে সুরক্ষা সেটা অবশ্যই আমাদের মহারাজা দেবার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এবং আপনারা সবাই দেখছেন আমাদের মহারাজ কিভাবে কাজ করে চলছেন। বসবাস করেন তাদের জন্য আমরা আমাদের মহারাজ এবং আমাদের স্পেশালি যে মহারাজ মহারাজের কাছে করা এই এই তিপ্রা মথা পার্টি আগামী দিনে ভিলেজ কমিটি অথবা এডিসি নির্বাচন, সাধারণ নির্বাচন, ওগুলিতে আমরা অবশ্যই আমাদের পার্টি স্ট্রং আছে, এটা সারা ত্রিপুরা রাজ্যের জন সুনাগরিক সবাই জানেন। এবং আমাদের দুটি দুটি বাই ইলেকশন যেটা আমাদের দুটা সিট খালি রয়ে গেছে সেটাও সেখানেও আমাদের ইলেকশন করা হচ্ছে না। একটা কোলাই চাম্পাওয়ার আর একটা হচ্ছে মান্ডাই পুলিন, ওই দুইটিও আমাদের এখনও বাই ইলেকশন করা হচ্ছে না। সেখানে কারণটা কোথায় আমরা খুঁজে পাচ্ছি না। কিন্তু আমরা তিপ্রা মথা মনে করি যে কোনো জায়গাতে যদি এখন আবার নির্বাচন হয় আমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত যে আমরা এখানে জয়যুক্ত হবে এবং জনগণের জন্য কাজ করব। Anything, whatever they want, but but what the actual is, I have never seen that the opposition parties or any other parties who speak about the V C election or or by-election of the two seats, and uh, they are not a single words say say before the uh, before the media person that that about the V C election. Even they are not supporting to us also. They they could the file into the High Court or the Supreme Court, but they are nothing doing. So we appeal to the Election Commission of Tripura and Election Commission of India to do the election and give the rights to the Tiprasa people who are living in non-Tiprasa also living in A D C for their betterment of life, for their rights. Please do the election in due time.
Sir, uh, Maharaj in an interview has said that
Actually, the Election Commission is totally autonomous body. That's why election uh, last month, along with our M L A and our Maharaj also, they are also assured that uh, uh, the election will in due time. But the matter is what the state government and asking state government to do the election and the
sir,
কিছু
মধ্যে কতটা আপনারা
for our in case of election, in the of election, we are able to say uh, our Maharaja is the highest authority to speak about that matter.
But uh, two things, uh, the question rises, part, as he said,
ঘটে যে কোনো বিষয় নিয়ে, শুধু সিএ অথবা সিএবি অথবা এই এক্সটেনশনের ব্যাপারেই নয়, সব ক্ষেত্রেই ত্রিপুরা রাজ্যে যতগুলি আমাদের রাইটস আমরা আজ পর্যন্ত পেয়েছি, সেগুলি সব এজিটেশন অথবা আন্দোলন করার পরেই সব কিছু হয়েছে। আমরা আশা করি আগামী দিনেও আমাদের আন্দোলন অথবা আমাদের যে এজিটেশনগুলি আরও করতে হবে বলে আমরা মনে করি। কারণ সাধারণ একটা ইলেকশন নিয়ে, বেশি ইলেকশন নিয়ে আমরা হাইকোর্টে দৌড়াতে হচ্ছে, আমাদের সাধারণ একটা ইলেকশন নিয়ে আমরা সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে হয়েছে। তার থেকে তার থেকে একজন ভারতের নাগরিক হয়ে তার থেকে লজ্জার কিছু আছে বলে আমরা মনে করি না। কারণ দুই হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ চলছে, প্রায় পাঁচ বছর চলছে। ইলেকশন ছাড়া একটা ভিলেজ কমিটি চলছে, ইলেকশন ছাড়া সরকার তার থেকে না, এখানে শারীরিক হিসেবে আমরা বিরোধীতে যখন ছিলাম তখন আমরা আমাদের জনগণের জন্য কথা বলি। আমরা এখন আমাদের একর্ড হয়েছে বলে আমরা এখন শারীরিক হিসাবে আছি। শারীরিক হিসাবে আছি বলতে যেটা হচ্ছে না সেটাকেও আমরা মুখ বন্ধ করে রাখবো এরকম রাজনীতি আমরা করি না। যেটা আমাদের বলার প্রয়োজন জনগণের জন্য অবশ্যই আমরা বলবো, বলছি এবং আগামী দিনেও বলবো, যাতে আমাদের জনগণরা তাদের অধিকারগুলি পায়। এখানে শারিক দলে আছি বলে আমরা কিছু বলবো না, যা করা হচ্ছে সেভাবেই চলুক, সেটা তো আমরা মানতে পারি না না। সুতরাং আমরা যা বলছি আমাদের নিজের পার্সোনাল বেনিফিটের জন্য বলছি না, আমরা যা কথা বলছি অথবা যা আন্দোলন করছি সব সবগুলি আমরা জনগণের জন্যই কাজ করছি।
আপনারা শুনলেন সেখানে মথা নেতৃত্বের তরফে বক্তব্য, সাংবাদিক সম্মেলনে তারা সামগ্রিক বিষয়গুলো উত্থাপন করেছেন। এই সময়ের মধ্যে ভিলেজ কমিটির নির্বাচন জোড়ার চেষ্টা হচ্ছে। এডিসি সাধারণ নির্বাচন বিজেপি শরিক দল নেতৃত্ব উদ্বেগ প্রকাশ করেছে।